পয়সা দেখা যাচ্ছে এখান থেকেই বেহুলা আর আমার বাসার ঘর ছেলে মিলি ছিলে মিলি করছে হলো আমার বাসার ঘর না জানি তার ভেতটা কত সুন্দর এইখানে আর বেশিক্ষণ বিলম্ব করব না নহরবড় ঘর দেখে হয়তোবা বেহুলা ভয় পাচ্ছে আমি চলে যাই আমার বেহুলার কাছে বেহুলা

এই বাসার ঘরে ঢোকা মাত্রই আমার যে প্রচন্ড প্রচন্ড ক্ষুধা লেগেছে বেহুলা কি বলছিস আমি যে ক্ষুধার জালায় মাথা নিয়ে দাঁড়াতে পারছি না আমার যে মাথাটা ঘুরছে তাই বলছে কি বেহুলা আমাকে কিছু খেতে দাও আমি এই লোহার বাসার ঘরে আপনাকে কি খেতে দেবো আমি সেটা তো আমি জানিনা বেহুলা ও কি You're about তাহলে কিছু খেতে দেবে না আমার মা চলে যেন কি বেঁধে দিয়েছিল তাই আপনাকে দিলাম ঠিক আছে এটা তো নারকেলের লাড়ু ঠিক আছে আমার এটাই হয়ে যাবে বাহ বেহুলা সত্যি তোমার হাতে জাদু আছে নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে সত্যি বলছি স্বামী সত্যি বলছি আহ কি সুন্দর ফুল দিয়ে দেখো না আমাদের বাসর ঘরটা কত চমৎকার করে সাজিয়েছে হ্যাঁ তাই পেহলা বেহুলা আর বিলম্ব করব না চলে যাব সেই ফুল সাজায় কিন্তু আমি যে আপনাকে একটি কথা বলতে চাই সে কথা পরে শুনবো না আগে শুনুন না কেন

এই বিয়েটা তোমার কাছে পুতুল খেলা ছিল তাই না না স্বামী তুমি আমাকে ভালোবাসো না যদি ভালোই ভাসতে তাহলে তাহলে এই ফুল সজ্জে রাতে তুমি আমার সাথে এমন করতে না এহলা প্রত্যেকটা মানুষের জীবনে একটি রাত আসে স্বপ্নের রাত ভালোবাসার রাত সে রাতের নাম হচ্ছে ফুল সজ্জার রাত আর আজকে না আমি তোমার সাথে গল্প তাই না

বিশ্বাস করি আমি তোমার কোন কথাই শুনতে যাই না তুমি একটা মায়া পৃথিবী আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম তুমি আমার ভালোবাসার চোখ করি আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর পদস্প পেয়েছি আমি তোমাকে আর ভালোবাসবো না તમારી <laughs> શકશે <laughs> তালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছিনা না এসব তুমি কি বলছো আমি কিছুই বুঝতে চাই না গল্প চলছে তাই না আমি কি করছি খোক কিছুই বুঝি না অনেক বড় হয়ে গেছি তোমার কথাই আমি আর বলবো না আমি কি বুঝতে চাই না আমি শুধু জানি আপনি তুমি আমি মিলে অনেক আনন্দ করবো